This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ। এই গৃহের পরিবেশ ছেড়ে আজকে একটু মানে কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে আসলাম। শস্য ক্ষেত দেখতে পাচ্ছ, বাংলার মাঠে ঘাটে সমস্ত জায়গায় শস্য উৎপন্ন হয়, অথচ আমাদের এই সর্ষের তেল দুশো টাকা করে কেজি কিনে খেতে হচ্ছে। চাল বাংলার বর্ধমানকে বলা হচ্ছে ধানের গোলা, এবং সেই চাল ষাট টাকা কেজি। তো প্রথমে এই সর্ষের তেল এবং চাল এগুলো দিয়ে কেন শুরু করলাম? দেখো, যে কোনো কোনো কিছুতে ক্ষেত্রে ফ্রি প্রাইস যাকে বলা হয়, অর্থাৎ বিনামূল্যে কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে ইকোনমিক্যাল যে একটা ক্ষতিগ্রস্ত হয় যে কোনো সরকার বা যারা যেই থাকে ক্ষমতায়, সেই ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে জিনিসপত্রের দাম বাড়াতে হয়। সেই দাম বাড়ার ফলে আজকে এই শস্যর, এই যে এত সুন্দর শস্য ক্ষেত উৎপন্ন হচ্ছে, মানে তোমরা দেখতে পাচ্ছ, এবং তার থেকে তেল উৎপন্ন হয়, সেই তেলের দাম কিন্তু দুশো টাকা করে কেজি খেতে হচ্ছে। এবার চলে আসে আমাদের যে আনএমপ্লয়মেন্ট ব্যবস্থা, সেটার ক্ষেত্রে একটু বলবো তোমাদেরকে। দেখো, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, আমরা সকলে জানি। সেই বাতিল হওয়ার পর থেকে আমরা কি দেখেছি যে শিক্ষক মহাশয় যারা রয়েছেন তারা রাস্তায় দিনের পর দিন তারা সংগ্রাম করে কাটিয়েছেন, কিন্তু আদতে ফল কিছু হলো না। আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে শুরু করে জুডিশিয়ারি সমস্ত সিস্টেম যেন আজকে আমরা মানে কোনো সিস্টেমটাকেই আমাদের আজকে যেন ভালো লাগছে না। কারণ সেই সুপ্রিম কোর্টের মামলা হয়েছিল, মামলা হওয়ার পর চাকরি বাতিল হয়েছে, তারপর দু হাজার পঁচিশ সালে আবার একটা পরীক্ষা হয়েছে, মানে এসএলএসটি যাকে বলা হয়, স্টেট লেভেল যে সিলেকশন আর কি প্রসেস, সেখানে আমরা কি দেখেছি হওয়ার পর সেই তো ফ্রেশার্স যারা রয়েছে এবং যারা ইন সার্ভিস রয়েছে তাদের মধ্যে একটা গোটালা পাকিয়ে দিয়েছে আর কি। বিশেষ করে সুপ্রিম কোর্ট বলেছিল যে যারা ইন সার্ভিস চাকরি হারিয়েছে তাদের জন্যই পরীক্ষাটা দেওয়ার জন্য, কিন্তু এখানে গভর্নমেন্টকে আমরা কি দেখেছি যে যারা ইন সার্ভিস অর্থাৎ চাকরি হারিয়েছে যে সমস্ত শিক্ষক মহাশয়রা, তাদের সঙ্গে ফ্রেশার্স যে লক্ষ লক্ষ তাদেরকে জুড়ে দেওয়া হয়েছে, তাদের কাছ থেকে হাজার টাকা ফি নেওয়া হয়েছে, নিয়ে তাদেরও জীবন শেষ করে দেওয়া হলো। এবং যারা ইন সার্ভিস রয়েছে তাদের অনেকে ডাক পায়নি, বিশেষ করে অন্ধ যারা যে সমস্ত টিচারগুলো রয়েছে তারাও ডাক পায়নি। তো সেক্ষেত্রে দুটো পুরো মানে ক্যান্ডিডেটদেরকে আর কি পুরো শেষ করে দিয়েছে জীবনটা। এবং বর্তমানে আমাদের যে রাজ্যের যে সুপ্রিমো, তিনি তাদের কাছে তার কাছ থেকে আমাদের এক্সপেকটেশনটা একটু হাই থাকে, এবং তিনি হচ্ছে রাজ্যের সুপ্রিমো, আমাদের সকলেরই মানে অভি অভিভাবিকা আর কি। তো তার সবসময় তার দিকেই আমরা সকলে চেয়ে থাকি, আমরা চাকরি বাকরি থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ সমস্ত কিছু তার উপরে নির্ভর করে থাকি। কিন্তু আমরা কি দেখলাম, এই যে বাণিজ্য একটা সম্মেলনে তিনি বলছেন যে যারা বেকার যুবক যুবক যুবতী রয়েছে তারা হাজার টাকা করে নিন, নিয়ে ঘুগনির দোকান দিন। এই সমস্ত কথাটা মানে শোভন নয়। এবার যদি ঘুগনির দোকান দেয় তাহলে ওয়েস্ট বেঙ্গলে প্রায় দশ কোটি মানুষ রয়েছে, তার মধ্যে যদি শিক্ষিত যদি দু কোটি থাকে, তাহলে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যদি সমস্ত যারা মানে আপ টু ম্যাট্রিকুলেশন থেকে মাস্টার ডিগ্রি বা পিএইচডি যারা যারা করেছে, তো সেই সেই সবাই যদি ঘুগনির দোকান দেয় তাহলে কাস্টমার কোথায় পাবে?
অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি। আমি যদি বলি ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো।
তো এটা একটা প্রশ্ন আসে। দ্বিতীয়ত, এই যে একটা চাকরি বা কর্মসংস্থান, সেটা বাংলায় নেই বললেই চলে।
দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়।
দু হাজার এগারো সাল থেকে দু হাজার আপ টু ছাব্বিশ আসতে চলেছে, এই যে এটা ডিসেম্বর দু হাজার পঁচিশের আর কি। তো এই যে কর্মসংস্থান, এর পরিস্থিতি খুবই করুণ পরিস্থিতি। যুব সমাজ আজকে কিন্তু একদম ফ্রাস্ট্রেটেড পরিস্থিতিতে রয়েছে। তো আমি মনে করি এই পরিস্থিতিকে পরিত্রাণ পাওয়ার জন্য যেমন আমরা সাউথ ইন্ডিয়াটাকে ফলো করা উচিত, যেমন কেরল থেকে শুরু করে অন্যান্য রাজ্যে প্রত্যেকটা যে কোনো যে সরকারই আসুক না কেন, পাঁচ বছর অন্তর অন্তর সমস্ত কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন রয়েছে। কারণ পরিবর্তনের মধ্য দিয়ে কি হয়, কোনো একটা সরকার যদি করাপ্টেড হয়ে যায় তাহলে সেই করাপশন থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই পরিবর্তন প্রয়োজন। তাই জন্য কনস্টিটিউশনটাকে এমনভাবে ফ্রেম করা হয়েছে যে পাঁচ বছর অন্তর অন্তর যারা আপনি যাকে পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে রাখতে চাইছেন, যদি সে করাপ্টেড হয় তাহলে তাকে পরিবর্তন করে দিতে পারবে। এই হচ্ছে কি পরিস্থিতি। তো বেকার যুবকদের মানে যে এখন যে করুণ অবস্থা, সেই অবস্থা জানি না কি হবে, কিন্তু সেটা কিন্তু মানুষের হাতেই কিন্তু কনস্টিটিউশন সেই ক্ষমতা আমাদেরকে ভোটিং পাওয়ার মধ্যে দিয়ে দিয়েছে। তো সেটা অবশ্যই পরিবর্তন হওয়া প্রয়োজন। এবং আজকে এই যে অ্যাটমসফিয়ারে এসেছি আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য, যারা শহরের দিকে থাকে বিশেষ করে তাদের কোনো হয়তো আইডিয়া নেই। এই যে আমার পিছনে পিছনে বিশাল যে শস্য বাগান দেখতে পাচ্ছ এবং এই এই শস্য ক্ষেত আর কি, এই ক্ষেত বাংলার সমস্ত জায়গায় মাঠে ঘাটে দেখা যায়। তা সত্ত্বেও আমাদের আজকে এই যে মানে এসেনশিয়াল কমোডিটিসগুলো রয়েছে সেগুলোর দ্রব্যমূল্য অত্যাধিক পরিমাণে হাই। তো সে থেকে বিশেষ করে গরিব মানুষ তার দুশো টাকা ইনকাম নেই, অথচ তাকে দুশো মানে দুশো টাকা দিয়েই সরষের তেল কিনে খেতে হচ্ছে। চালের দাম এবং গভর্নমেন্ট হসপিটালে যে ট্রিটমেন্ট পরিস্থিতি, সমস্ত দিক থেকে একদম পুরো ক্রিটিক্যাল কন্ডিশন। তো তার থেকে পরিত্রাণ অবশ্য পাওয়ার জন্য এটা ব্যক্তিগতভাবে সাজেশন নয়, সমস্ত দিক থেকে যে আমাদের গণতান্ত্রিক যে অধিকার দিয়েছে কনস্টিটিউশন আমাদেরকে, যে পরিবর্তন, সেটা অবশ্যই প্রয়োজন রয়েছে। বাদবাকি আবার আপনাদের মন্তব্য সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।